নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমনই একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা কিনা আপনাদের অনেকেরই মনে কোশ্চেন থাকে যে আমরা যখন হোমিওপ্যাথিক ঔষধ সেবন করি বা হোমিওপ্যাথিক ঔষধ যখন আপনি প্রেসক্রিপশান করেন বা অন্য কোনো ডাক্তারবাবুরা প্রেসক্রিপশান করেন, কোন কোম্পানির আমরা হোমিওপ্যাথিক ঔষধ নেব যেটা কিনা আমাদের ক্ষেত্রে খুব ভালো রকম কাজ করবে। দর্শকবৃন্দ, এই যে আপনাদের মনে একটা প্রশ্ন, এই যে আপনাদের মনে একটা ডাউট, সেটা ক্লিয়ার করার জন্য বা আপনার এই যে মনে প্রশ্নটা জেগেছে তার উত্তরটা আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো দর্শকবৃন্দ, এই যে হোমিওপ্যাথিক ঔষধ আমরা জানি দুরকম পাওয়া যায়, একটা হলো জার্মান, একটা হলো ইন্ডিয়ান কোম্পানি। এবার এই যে জার্মান কোম্পানি বা ইন্ডিয়ান কোম্পানি, এদের মধ্যেও কিন্তু অনেক রকম ভাগ রয়েছে। যেমন ধরুন জার্মানের মধ্যে কী কী কোম্পানি আমরা দেখতে পাই, যেমন ধরুন রেকুয়েক দেখতে পাই, অ্যাডেল দেখতে পাই, যেমন ধরুন সোয়েব দেখতে পাই, এগুলো কিন্তু সব জার্মান কোম্পানি বা জার্মান মেড। আর ইন্ডিয়ান কোম্পানির মধ্যে আমরা কী কী কোম্পানি দেখতে পাই, SBL দেখতে পাই, এছাড়াও আরও অনেক কোম্পানি আছে, যেমন ধরুন বার্নেট আছে, যেমন ধরুন বিজেন আছে, যেমন ধরুন বিভিন্ন রকমের কলকাতার কোম্পানি আছে, শেরদে আছে, হ্যাপকো আছে, আরও বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে যারা কিনা হোমিওপ্যাথিক ঔষধ তৈরি করে। এবার এই যে কোম্পানিগুলোর নাম বললাম আমি, এছাড়াও আরও অনেক কোম্পানি রয়েছে যারা কিনা হোমিওপ্যাথিক ঔষধ তৈরি করে। এবার যে ঔষধগুলো আমরা ইন জেনারেল মার্কেটে দেখি সেটাকে আমি তিনটে ক্যাটাগরিতে বা চারটে ক্যাটাগরিতে ভাগ করব। প্রথমটা হলো মাদার টিংচার, সেকেন্ডটা হলো ডাইলুশন, তিন নম্বরটা হলো ট্যাবলেট, আর চার নম্বরটা হলো পেটেন্ট ওষুধ। এই যে মাদার টিংচার, এই মাদার টিংচার কিন্তু আমরা ইন জেনারেল জার্মান কোম্পানিরও দেখতে পাই, আমরা ইন জেনারেল ইন্ডিয়ান কোম্পানিরও দেখতে পাই। এবার আপনি যদি বলেন যে ডাক্তারবাবু আমি মাদার টিংচার কোন কোম্পানির নেব বা আপনি কোনটা প্রেফার করেন, তো আমি বলবো এটাই, দেখুন জার্মান কোম্পানিকে কিন্তু আমি কখনো সাপোর্ট করি না বা কখনো আমি বলি না যে আপনি জার্মান কোম্পানি ইউজ করুন। আমি অলওয়েজলি ইন্ডিয়ান কোম্পানিকে প্রেফার করি বা ইন্ডিয়ান কোম্পানিকে আমি সাপোর্ট করি। তা বলে এটা নয় যে ইন্ডিয়ান কোম্পানির কথা অনুযায়ী আমি এই ভিডিওটা পেড প্রমোশন করছি, তা কিন্তু নয়। আমি আমার প্র্যাকটিস এক্সপিরিয়েন্সে দেখেছি, আপনি হয়তো কোনো একটা কোম্পানির, সেটা জার্মান হোক বা ইন্ডিয়ান হোক, আপনি যদি মাদার টিংচার কিনে নিয়ে আসেন বা যে কোনো ঔষধ কিনে নিয়ে আসেন, সেটা কিন্তু প্রায় একই রকম কাজ করে। এখানে তাহলে পার্থক্যটা কোথায়? এখানে পার্থক্য হলো যে ঔষধটা তৈরি হচ্ছে বা যার মধ্যে ঔষধটা রাখা হচ্ছে, সেই যে স্পিরিট বা রেকটিফাইড স্পিরিট, তার মধ্যে কিন্তু একটা কোয়ালিটির তারতম্য থাকে। যেমন ধরুন জার্মান কোম্পানির যদি ঔষধ হয়, সেখানে কিন্তু ঔষধের যে পিওরিটিটা বা স্পিরিট যেটা মেশানো থাকবে, যেখানে ঔষধটা সংরক্ষণ থাকবে বা ঔষধের গুণাবলী সংরক্ষণ থাকবে, সেটা কিন্তু একটু বেশি ভালো থাকে। কিন্তু যদি কোনো ইন্ডিয়ান কোম্পানিকে দেখা হয়, তাদের মধ্যেও কিন্তু অনেক কোম্পানি আছে যাদের কিনা ঔষধ ভালো, কিন্তু ইন্ডিয়ান কোম্পানিগুলোর মধ্যে যে স্পিরিটের কোয়ালিটি থাকে সেটা একটু কম থাকে। তবে খুব একটা বেশি কম বেশি হয় না, একটু কম বেশি হয়। কিন্তু বিভিন্ন রকমের, যেমন ধরুন কলকাতার কোম্পানিগুলো রয়েছে, যেমন ধরুন হ্যাপকো রয়েছে, শেরদে রয়েছে, আরও যেমন বিভিন্ন রকম কোম্পানিগুলো রয়েছে, সেগুলো কিন্তু নিজের হাতেই তৈরি করে ঔষধ বা ম্যানুফ্যাকচার করে।
তাদের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের যে কোয়ালিটি সেটাও কিন্তু খুব ভালো। তাই যখন আপনি কোনো মাদার টিংচার কিনতে যাচ্ছেন মার্কেটে, আপনি জার্মান নিন বা ইন্ডিয়ান কোম্পানি নিন, সেটা কিন্তু প্রায় একই কাজ করবে। তবে হ্যাঁ, এই জায়গাটায় জার্মান কোম্পানি বা ইন্ডিয়ান কোম্পানির মধ্যে দামের একটা বিস্তর ফারাক আসে। আপনার যদি মনে হয় যে আমি জার্মান কোম্পানি নেব, আমি জার্মান কোম্পানি খেয়ে আমি ভালো থাকবো, বা আমি ইন্ডিয়ান কোম্পানি নেব, আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো কোম্পানি নিতে পারেন। আর আমি যখন পেশেন্টকে প্রেসক্রিপশন করি বা পেশেন্টকে ঔষধ পাঠাই, তখন পেশেন্টরা যা চায় বা যেরকম চায় আমি কিন্তু তাদেরকে সেই কোম্পানিটাই প্রোভাইড করার চেষ্টা করি। এরপরে আসবো আমি পোটেন্সির ক্ষেত্রে বা ডাইলুশনের ক্ষেত্রে। আমরা দেখেছি যে বিভিন্ন রকমের পোটেন্সি রয়েছে, যেমন ধরুন 50 মিলিসিমাল পোটেন্সি রয়েছে, যেমন ধরুন সেন্টিসিমাল পোটেন্সি রয়েছে, যেমন ধরুন ডেসিমাল পোটেন্সি রয়েছে, যেগুলো লিকুইড। তো সেই পোটেন্সিগুলোর মধ্যেও জার্মান কোম্পানিরও পোটেন্সি পাওয়া যায়, আবার ইন্ডিয়ান কোম্পানিরও পোটেন্সি পাওয়া যায়। আবার ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন রকমের যে জায়গাগুলো আছে, যেমন ধরুন কলকাতার কোম্পানিরও পোটেন্সি পাওয়া যায়। আপনার যদি মনে হয় যে আপনি হ্যাপকো কোম্পানির ঔষধ খেয়ে ভালো আছেন বা আপনি SBL কোম্পানির ঔষধ খেয়ে ভালো আছেন, আপনি অবশ্যই SBL বা হ্যাপকো আপনি কিন্তু প্রেফার করতে পারেন। এক্ষেত্রেও ডাইলুশনের ক্ষেত্রে খুব একটা বেশি তারতম্য দেখা যায় না। আপনার যেটা পছন্দ হয় বা আপনার যেটা মনে হচ্ছে যে আমি এটা পাচ্ছি বা আমার হাতের কাছে পাচ্ছি, তাহলে আপনি সেই ঔষধ বা সেই ডাইলুশন বা সেই কোম্পানির ঔষধ আপনি নিতে পারেন। তবে এখানেও একটা দামের বিস্তর ফারাক আসে, আপনার সাধ্যমতো আপনি কিন্তু ডাইলুশন চুজ করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে 50 মিলিসিমাল দেখুন ইন্ডিয়ান কোম্পানিও তৈরি করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই, কিন্তু এর মধ্যে শোয়েব ইন্ডিয়া বা ধরুন SBL বা ধরুন মেডিসিন বা বিজেন, এই কোম্পানিগুলো ইন জেনারেল কিন্তু খুব ভালো 50 মিলিসিমাল তৈরি করে। এছাড়াও কলকাতার কোম্পানিগুলোর মধ্যে যদি আমি বলি তাহলে হ্যাপকোরও 50 মিলিসিমাল পাওয়া যায়, আর শেঠদেরও 50 মিলিসিমাল পাওয়া যায়, আর এছাড়াও ইন্টারন্যাশনাল কোম্পানিরও 50 মিলিসিমাল পাওয়া যায়। আপনার ওখানে যেটা অ্যাভেলেবেল হবে আপনি কিন্তু সেটা নিতে পারেন। সবগুলোই প্রায় একই রকম কাজ করে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার যে ডক্টরবাবু যেরকমভাবে প্রেসক্রিপশন করছেন বা তার কাছে যে কোম্পানির ঔষধ রোগীকে ভালো সারাতে পারছে বা তিনি যেটা অ্যাভেলেবিলিটি পাচ্ছেন সেটাই কিন্তু তিনি ইউজ করতে পারেন বা আপনারাও সেরকমভাবে ইউজ করতে পারেন। এবার আমি আসবো যে টাইচুরেশন ট্যাবলেট বা ধরুন যে কোনো টাইপের ট্যাবলেট, সেটা বায়ো কম্বিনেশন হোক, সেটা বায়োকেমিক হোক, সেটা টাইচুরেশন ট্যাবলেট হোক, এই ট্যাবলেটগুলো কিন্তু সব রকম কোম্পানি তৈরি করে বা সবাই তৈরি করে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে কিছু রেয়ার যে পোটেন্সিগুলো বা রেয়ার যে ট্যাবলেটগুলো, সেগুলো কিন্তু শুধুমাত্র আপনি জার্মান মেড কোম্পানিটি বেশি দেখতে পাবেন। যেমন ধরুন দোকানে টেস্টিস শিকাটি কিনতে যান, তাহলে দেখবেন যে বেশিরভাগ দোকানে কিন্তু টেস্টিস শিকাটি 3Xটা আপনি কিন্তু জার্মান মেড পাবেন। আবার আপনি যদি কোথাও সেলেনিয়াম 3X কিনতে চান, আপনি দেখবেন জার্মানও পাচ্ছেন, আপনি কিন্তু শোয়েবও পাবেন, SBLও পাবেন, আবার ভার্গব কোম্পানিরও পাবেন। আবার আপনি যদি কোথাও অরামিউর ন্যাট কিনতে যান, তাহলে দেখবেন অরামিউর ন্যাট 3X কিন্তু আপনি সব কোম্পানিরই প্রায় পাবেন। তবে 6X যখন আপনি কিনতে যাবেন অরামিউর ন্যাটের, তখন দেখবেন শুধুমাত্র আপনি রেকওয়েকেরই অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এরকম একটা কোম্পানির ফারাক থাকে এবং কোন ঔষধটা কোন কোম্পানি খুব তাড়াতাড়ি অ্যাভেলেবল করবে সেটা আপনার এরিয়ার উপর নির্ভর করবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রেয়ার যে মেডিসিনগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জার্মান কোম্পানির আমরা বেশি দেখতে পাই। এখানেও দামের কিন্তু বিস্তর একটা ফারাক আমরা দেখতে পাই। আপনার পছন্দ মতো বা আপনার সাধ্য মতো বা আপনার এরিয়ায় যেটা পাওয়া যাচ্ছে আপনি কিন্তু সেই কোম্পানি প্রেফার করতে পারেন। কাজ প্রায় একই হবে, মানে একটু কম বেশি কাজ হয় বা একটু কম বেশি আমরা দেখতে পাই যে পেশেন্টের মধ্যে সেটা সাপোর্ট করছে। আর নেক্সট যদি আমি বলি পেটেন্ট ঔষধ, তাহলে বলবো দর্শকবৃন্দ পেটেন্ট ঔষধের ক্ষেত্রে কিন্তু যেমন ধরুন জার্মান কোম্পানি যেটা তৈরি করছে বা সেরকমই আমরা কিন্তু ইন্ডিয়ান কোম্পানির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের পেটেন্ট ঔষধ আমরা দেখতে পাই। তবে এক্ষেত্রে অনেক দেখা গেছে যে ধরুন কিছু পেটেন্ট প্রোডাক্ট জার্মান কোম্পানির খুব ভালো, যেমন ধরুন জার্মান কোম্পানির যেটা মেল সেক্সুয়াল প্রোডাক্ট সেটা খুব ভালো হয়, ভালো কাজ করে। যেমন ধরুন হেয়ার ফলের যেটা প্রোডাক্ট আছে সেটাও খুব ভালো কাজ করে। অ্যাডাল কোম্পানির যেমন ধরুন হেয়ারের যে প্রোডাক্ট সেটা খুব ভালো কাজ করে। সায়াটিকার প্রোডাক্ট খুব ভালো কাজ করে। শোয়েব ইন্ডিয়ার ক্ষেত্রে আমি যদি বলি তাহলে, বা শোয়েব জার্মানির ক্ষেত্রে যদি আমি বলি তাহলে কিন্তু এরও শ্যাম্পু বলুন বা আদার্স যে হেয়ার প্রোডাক্টগুলো আছে সেগুলো খুব ভালো কাজ করে। যদি আপনি ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে দেখতে চান তাহলে SBL কোম্পানির যে স্টোবাল কফ সিরাপটা আছে সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও SBL কোম্পানির একটা ক্লিয়ার স্টোন বলে একটা ঔষধ আছে, সেটাও যদি আপনি সেবন করতে চান সেটাও আপনি নিতে পারেন, SBL কোম্পানির খুব ভালো কাজ করে। এছাড়াও যদি আপনি চান যে আমি কনস্টিপেশনের ঔষধ চাইছি, আমি ওয়াইল্যাক্স খাবো, তাহলে ওয়াইল্যাক্স ব্যাকসন কোম্পানির আপনি চাইলে এটাও ইন্ডিয়ান কোম্পানি, আপনি চাইলে এটাও ইউজ করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো কাজ করে। পেটেন্ট ওষুধের ক্ষেত্রে পেটেন্ট ঔষধ তো দর্শকবৃন্দ অনেক আছে, কিন্তু কোন পেটেন্ট ঔষধটা কোন কোম্পানি কীভাবে তৈরি করছে সেটা কিন্তু তাদের ম্যাটার। কিন্তু আমরা যখন সেই পেটেন্ট ঔষধগুলো প্রেসক্রিপশান করি বা আমরা যখন পেটেন্ট ঔষধগুলো প্র্যাকটিস করি বা কোনো পেশেন্টকে দিচ্ছি, যদি সেখানে দেখা যাচ্ছে যে পেটেন্ট ঔষধটা সর্বসাধারণের ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে খুব ভালো কাজ করছে বা খুব ভালো আমি রেজাল্ট পাচ্ছি, তখনই কিন্তু আমি পেশেন্টকে রিকমেন্ড করছি এবং একটা পার্টিকুলার সেটা কোম্পানির। এটা নয় যে ধরুন আমি কনস্টিপেশনের জন্য আমি ওয়াইল্যাক্স যেমন ব্যাকসনের দিয়ে থাকি সেরকমই আমি হয়তো কনস্টিপেশনের জন্য আদার্স কোনো প্রোডাক্টও দিচ্ছি, তা কিন্তু নয়। ওয়াইল্যাক্স কনস্টিপেশনের জন্য খুব ভালো কাজ করে বা খুব ভালো রকম রেজাল্ট পান পেশেন্টরা, তাই আমি হয়তো ওয়াইল্যাক্সটা বেশি ইউজ করছি। কিন্তু সেই জায়গাটায় আপনি যদি ওয়াইল্যাক্সের কম্বিনেশন অন্য কোনো কোম্পানির যদি আপনি ইউজ করেন তাহলে হয়তো আপনি খুব একটা ভালো রেজাল্ট পেলেন না বা খুব একটা ভালো উপকার পেলেন না। তাই আপনাকে বুঝতে হবে যে কোনো পেটেন্ট ঔষধ কেনার আগে আপনাকে কোম্পানি দেখে বা তার কাজ কীরকম হচ্ছে সেটা ভেরিফাই করে তবেই কিন্তু আপনি পেটেন্ট ঔষধ নিতে পারেন। এখানে যদি আপনি দামের ফারাক বলেন বা দামের তারতম্য বলেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে পেটেন্ট ঔষধ যে যেরকম তৈরি করতে পারে বা যে কোম্পানি যেরকম কম্বিনেশনে তৈরি করতে পারে তারা কিন্তু সেরকমভাবে দাম রাখতে পারে। এক্ষেত্রে যদি আপনার মনে হচ্ছে যে মেল সেক্সুয়াল প্রোডাক্টের দাম রিকুয়েকের একটা বা SBL এর একরকম বা সোয়েব ইন্ডিয়ার একরকম, এটা এরকম কেন? দেখুন, তাদের মধ্যে কম্বিনেশনের ফারাক থাকে বা তারা নিজেদের মতো করে তৈরি করে, তাই তারা নিজেদের মতো করে দাম সিলেক্ট করে। আপনার যেটা মনে হচ্ছে বা যে কোম্পানির ঔষধ খেয়ে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনি কিন্তু সেই কোম্পানির ঔষধ আপনি সেবন করতে পারেন।
এছাড়াও যদি আমি অয়েনমেন্টের কথা বলি বা জেলের কথা বলি বা ক্রিমের কথা বলি, এক্ষেত্রেও দেখা যায় যে অনেক কোম্পানি আছে যারা কিন্তু এই অয়েনমেন্ট, জেল এগুলো কিন্তু তৈরি করে। এখানেও আপনি আপনার এরিয়ার মধ্যে যেটা আপনি অ্যাভেলেবল পাবেন আপনি কিন্তু সেটা নিতে পারেন। তবে ইন জেনারেল আপনি যদি চান যে আমি কোন কোম্পানির ঔষধ নিলে আমি খুব ভালো থাকবো, যদি আপনি আমার মত জানতে চান তাহলে আমি বলবো, আমি কিন্তু ইন জেনারেলি পেশেন্টকে কখনোই বলি না যে আপনি রেকওয়েকের ঔষধ খান বা জার্মানির ঔষধ খান বা হয়তো আপনি একদম পার্টিকুলারলি অমুক কোম্পানির ঔষধ খান। আমি পেশেন্টকে বলি আপনার যা সাধ্য হচ্ছে বা আপনার এরিয়ার কাছে যা আপনি পাচ্ছেন বা আপনার কাছের দোকানে যেটা পাচ্ছেন আপনি সেটাই সেবন করুন। কারণ একটা জিনিস অলওয়েজলি আপনারা মাথায় রাখবেন, যদি আপনার ড্রাগ সিলেকশান ঠিকঠাক হয় বা ঔষধ সিলেকশান ঠিকঠাক হয়, পোটেন্সি সিলেকশান ঠিকঠাক হয়, তাহলে আপনি কিন্তু সেই ঔষধটা খেয়ে বা সেই পোটেন্সিটা খেয়ে বা সেই ডোজটা খেয়ে আপনি অলওয়েজলি ভালো ফিল করবেন বা আপনি আস্তে আস্তে ভালো হয়ে যাবেন। যদি আপনার ড্রাগ সিলেকশানই ঠিকঠাক না হয়, আপনার পোটেন্সি সিলেকশানই ঠিকঠাক না হয়, তাহলে আপনি যত ভালো কোম্পানির ওষুধ খান না কেন আপনি কিন্তু রেজাল্ট পাবেন না। তাই আপনার প্রথম কাজ যে আপনি আগে ঠিকঠাক করে ড্রাগ সিলেকশন করুন। এবার আপনি হয়তো ড্রাগ সিলেকশন করলেন, আপনি হয়তো কোনো দেশি কোম্পানি পেলেন না বা ইন্ডিয়ান কোম্পানি পেলেন না, আপনি হয়তো কোনো জার্মান কোম্পানি পাচ্ছেন, আপনি সেক্ষেত্রে জার্মান কোম্পানি ইউজ করতে পারেন। তবে জার্মান কোম্পানির ক্ষেত্রে কী হয় যে রেকটিফাইড স্পিরিটটা একটু পিওর থাকে এবং থিওরিটিক্যালি তারা তাদের যে প্রসেসটা সেটা একটু ভালো করে করে বা পিওরিটি মেনটেন করে, তাই জন্য জার্মান কোম্পানির ঔষধগুলো খুব কুইক কাজ করে। আর ইন্ডিয়ান কোম্পানির ঔষধও কুইক কাজ করে, তবে ইন্ডিয়ান কোম্পানির ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে যে আপনি হয়তো একটা পেশেন্টকে নাক্সভমিকা 30 দিয়েছেন, হয়তো নাক্সভমিকা 30টা ঠিকঠাক করে রেসপন্স করলো না, সেক্ষেত্রে কোম্পানিটা যে খারাপ তা কিন্তু নয়, হয়তো সেই ঔষধটা কোনো ড্যাম্প ওয়েদারের জায়গায় ছিল, হয়তো সেই ঔষধটা ডাইরেক্ট সানলাইটের মধ্যে ছিল, হয়তো সেই ঔষধটার যে কার্যক্ষমতা বা কার্যকরিতা সেটা হয়তো হারিয়ে গেছে, এটা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, তার জন্য হয়তো সেই ঔষধটা সেই সময়টায় কাজ করেনি। তার মানে এটা নয় যে সেই কোম্পানিটা খারাপ। বা আপনার যদি মনে হয় যে আমি এই জার্মান ঔষধটা খেয়েছি বা জার্মান ঔষধই আমি কিন্তু নিয়মিত খাই বা সারা বছর আমি জার্মান ঔষধ বা সারা জীবন আমি জার্মান ঔষধ খেয়ে গেছি, আমি ইন্ডিয়ান কোম্পানি নিয়েছি কিন্তু কাজ করছে না, এক্ষেত্রে দর্শকবৃন্দ আমি বলবো আপনার মাইন্ডসেট যেটা হয়েছে সেটার মতোই কিন্তু এখানে হোমিওপ্যাথিক ঔষধ কাজ করবে। আপনার যদি মনে হয় যে আমার এই ঔষধটা খেয়ে কাজ করছে না, তাহলে কিন্তু সেই ঔষধটা ঠিকঠাক করে বা আপনার মনের মতো কাজ করবে না। যদি আপনার মনে হয় যে আমার অমুক কোম্পানি খেয়ে আমার ঔষধটা কাজ করছে, তাহলে অবশ্যই দেখবেন যে আপনি যে কোম্পানি কিনুন না কেন আপনার কিন্তু ঔষধ ঠিকঠাক কাজ করবে। একটা জিনিস অলওয়েজলি মাথায় রাখবেন দর্শকবৃন্দ, আমরা হোমিওপ্যাথিক ঔষধ যখন সিলেকশন করি ইন জেনারেল পোটেন্সির ক্ষেত্রে বা ডাইলুশনের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা অনেক সময় দেখি যে পেশেন্টের মেন্টাল কীরকম বা মানসিক যে লক্ষণ সেটা কীরকম, তার উপরে আমরা কিন্তু প্রেসক্রিপশান করি বা তার উপরে আমরা কিন্তু ঔষধ দিয়ে থাকি। তো অলওয়েজলি যে কোনো ঔষধ কেনার ক্ষেত্রে আপনার যদি মনে হয় যে আমার এই কোম্পানির ঔষধ আমার ক্ষেত্রে ভালো কাজ করছে, আপনি সেই কোম্পানিরই ঔষধ নিতে পারেন। এখানে জার্মান কোম্পানি মানে খুব ভালো কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি মানে খুব নিচু কোম্পানি, সেটা কিন্তু নয়। সব কোম্পানি সমান, সব কোম্পানির একটা বিশেষত্ব আছে, সব কোম্পানি সব দিক থেকে কিন্তু তাদের দিক থেকে বেস্ট। আশা করব দর্শকবৃন্দ, আজকে যে আমি ইনফরমেশানটা দিলাম সেটা আপনাদের উপকারে আসবে এবং কাজে আসবে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশানটা পৌঁছে যায়। যদি আপনাদের মনে আরও কোনো কোশ্চেন থাকে এরকম ঔষধ রিলেটেড, অবশ্যই আপনারা এই ভিডিওর নিচে বা যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের মতো দর্শকবৃন্দ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো টপিকে বা নেক্সট কোনো আলোচনায়। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।